আসসালামু আলাইকুম বন্ধুরা, ফারমাম রেসিপি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আবার আজকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। মাটন ওল আলু দিয়ে এই রান্নাটা অসাধারণ খেতে লাগে। আপনারা তো অনেক রকমের ওল রান্না করে খেয়ে দেখেছেন, মাটন দিয়ে ওল রান্না কে কে খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর না খেলে অবশ্যই একবার বাড়িতে আমার মতন বানাবেন, খেয়ে আমায় কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে। আমি এই রান্নাটা খুব সহজ আর ঘরোয়া পদ্ধতিতে রান্নাটা করে দেখিয়েছি। আমি এই রান্নাতে কি কি নিচ্ছি, এরকমভাবে করছি, পুরো ভিডিওটাই দেখবেন। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা দাবিয়ে দেবেন সবার আগে নোটিফিকেশানটা পাওয়ার জন্য। রান্না করার জন্য কড়া নিয়ে নিচ্ছি। প্রথমে আমি আলু ওলটা ভাবিয়ে নেবার জন্য কড়ার মধ্যে পানি দিয়ে দিচ্ছি। ওলটা না ভাবলে কুটকুট করবে। আলু আর ওলটা দিয়ে দেবো। আমি 500 গ্রাম আলু নিয়েছি, 500 গ্রাম ওল নিয়েছি, দুটোই সমান সমান নিয়েছি। আপনারা চাইলে শুধু ওল দিয়েও রাঁধতে পারেন। এক চামচ নুন দিয়ে দেবো, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। ঢাকনাটা লাগিয়ে ভালো করে পানিটা ফুটিয়ে নেবো। ভালো করে পানিটা ফুটে গেছে, ঢাকনাটা খুলে দেখে নেবো। দেখুন খুব সুন্দরভাবে আলু ওলটা ভাবান হয়ে গেছে। আর বেশি আমি ফোটাবো না, নাহলে ঘেটে যাবে। এটা নামিয়ে নেবো। রান্না করার জন্য কড়া নিয়ে নিয়েছি, এর মধ্যে তেল ঢেলে দেবো। এই তেলের মধ্যেই আমি রান্নাটা কমপ্লিট করে নেবো। ভালো করে তেলটা গরম করে নেবো। তেলটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে চাইলে নেবো। ভাবিয়ে রেখেছিলাম ওলটা এর মধ্যে দিয়ে দেবো। ওলটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। হালকা হাতে ওলটা আমি ভেজে নেবো। বেশি জোর জোর করে নাড়লে ওলটা ঘেঁটে যাবে। খুব ভালো করে ওলটা আমি ভেজে নিয়েছি। দেখুন আর বেশি ভাজবো না। ভালো করে তেল ঝরিয়ে ওলগুলো আমি নামিয়ে নেব। এই তেলের মধ্যে সিদ্ধ করা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে খুব সুন্দরভাবে আমি ভেজে নেব। আলুটা ভালো করে ভেজে নিয়েছি, বেশি কড়া করে ভাজবো না। আলুগুলো তেল থেকে ছেঁকে আমি নামিয়ে নেব। এই তেলের মধ্যে রান্নাটা করে নেবো। তেজপাতা দিয়ে দেবো, বড় বাটি এক বাটি পেঁয়াজ কুচুনো দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে আমি ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে আমি ভেজে নিয়েছি। হালকা পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে এরকমই ভেজে নেবো। বেশি আমি লাল লাল করে ভাজবো না। এক বাটি আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুন বাটা দিয়ে খুব সুন্দরভাবে ভেজে নেবো। আদা রসুনের কাঁচা গন্ধটা যাতে না বেরোয়। আদা রসুন বাটা দিয়ে খুব সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধটা বেরোচ্ছে না। এক বাটি আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, 2 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, 4 চামচ জিরে ধনে ভেজে গুঁড়িয়েছিলাম ওইটা দিয়ে দেবো। অল্প করে পানি দিয়ে দেবো, নাহলে মশলাটা পুড়ে যাবে। ভালো করে মশলাটা আমি কষিয়ে নেবো, মশলার কাঁচা গন্ধটা যাতে না বেরোয়।
খুব সুন্দরভাবে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। দেখুন সাইড থেকে তেলও ছেড়ে দিয়েছে। কালারটা দেখুন কত সুন্দর এসেছে। কালার দেখেই বোঝা যাবে মশলাটা কত সুন্দরভাবে আমি কষিয়েছি। 1.5 কিলো মাংস ভাতে ধুয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো। পরিমাণ মতন নুন দিয়ে দেবো। মাংসের সাথে সাথে নুনটা দিলে মাংসের পানিটা যত বেরিয়ে যাবে, মাংস একটা পানি দিয়ে খুব একটা আঁশটে গন্ধ বেরোয়, তাড়াতাড়ি কষানো হয়ে যাবে। বেশি আমি এখন কষাবো না, খালি মশলাটা মিক্স করে নেবো। একটা ঢাকনা দিয়ে 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। 15 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখে নেবো। দেখুন বন্ধুরা, মাংস দেখুন কতটা পানি বেরিয়েছে। এই মাংসের পানি দিয়ে মাংসটা ভালো করে আমি কষিয়ে নেব। খুব ভালো করে মাংসটা কষিয়ে নিয়েছে। দেখুন মাংস থেকে পানিটাও কমে গেছে, তেলটাও বেরিয়ে গেছে। আর বেশি আমি কষাবো না, এর মধ্যে পানি ঢেলে দেবো। ভেজে রাখা আলু ওলটা দিয়ে দেবো। ভালো করে নেড়ে দেখে নেবো ঝোলটা ঠিক আছে কি। আর একটু আমি পানি দিয়ে দেবো। ঝোলটা ফুটলে পুরো একদম মাখা মাখা হয়ে যাবে। বেশি আমি আর পানি দেবো না। গ্যাসের ফ্লেমটা হাই রেখে একটা ঢাকনা দিয়ে 10 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখে নেব। 10 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখে নেব। দেখুন ঝোলটা কতটা কমে গেছে। এরকমই আমি মাখা মাখা রান্নাটা করব। আলুটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর আমি ঝোলটা ফুটাবো না। নামাবার সময় 2 চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো। মাটন ওল আলু দিয়ে রান্নাটা আমার কমপ্লিট হয়েছে। কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর এসেছে, খেতেও অতটা টেস্টি। অবশ্যই আমার মতন বানাবেন, খেয়ে কমেন্ট করে জানাবেন। আমার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।